হাফেজ মোহাম্মদ ফুয়াদুল ইসলাম, পিতা মোহাম্মদ ফারুক মিয়া, গ্রাম দাঁতমন্ডল, পোস্ট নাসিরনগর, থানা নাসিরনগর, জেলা বিবাড়িয়া, খানা বোর্ডিং। 15 হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল আউয়াল, গ্রাম সিগর, পোস্ট আশুরাই, থানা নাসিরনগর, জেলা বিবাড়িয়া, থানা জায়গির, জায়গিরদার আব্দুস সামাদ শেখ, আগরিয়া। 16 হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ, পিতা মোহাম্মদ আমজাদ হোসেন, গ্রাম কিদ্রমাটিয়া, পোস্ট সোহাগপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা জায়গির, জায়গিরদার মোহাম্মদ কামরুল ইসলাম আগরিয়া। 17 হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক মিলন, পিতা মোহাম্মদ আনোয়ার প্রামাণিক, গ্রাম নাদা, পোস্ট চিনাদুকুরিয়া, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং। 18 হাফেজ মোহাম্মদ আরাফাত সরকার, পিতা মোহাম্মদ বরাত আলী সরকার, গ্রাম কিদ্রমাটিয়া, পোস্ট সোহাগপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং। 19 হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বাকি, গ্রাম জুকনালা, পোস্ট সগুনা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং। 20 হাফেজ মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ আনসার আলী, গ্রাম আগরিয়া, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি। 21 হাফেজ মোহাম্মদ সোয়াইব আহমদ, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম হরিনাথপুর, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি। 22 হাফেজ মোহাম্মদ মাসুম সরকার, পিতা মোহাম্মদ গাজী সরকার, গ্রাম বেলকুচি চর, পোস্ট বেলকুচি, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং। 23 হাফেজ মোহাম্মদ সোয়াইব মন্ডল, পিতা মোহাম্মদ জামাল মন্ডল, গ্রাম জয়রামপুর, পোস্ট নারীরা, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ, থানা জায়গির, জায়গিরদার মোহাম্মদ আব্দুস সামাদ মোল্লা, শাহপুর। 24 হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ প্রামাণিক, পিতা মোহাম্মদ আল আমিন প্রামাণিক, গ্রাম আগরিয়া, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি। 25 হাফেজ মোহাম্মদ আব্দুস সামি রাহিম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম চর সায়দাবাদ, পোস্ট সয়দাবাদ, থানা সিরাজগঞ্জ, জেলা সিরাজগঞ্জ, খানা বোর্ডিং। এই 25 জন ছাত্র হিফজুল কোরআন সম্পন্ন করেছে। আর অত্র শিক্ষাবর্ষ থেকে তাকমিল ফিল হাদিস সমাপ্ত করেছে 12 জন ছাত্র, তাদের নাম ঘোষণা করছি। মাওলানা মোহাম্মদ সুহান আহমদ, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম রান্ধুনিবাড়ি, পোস্ট রান্ধুনিবাড়ি, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, খানা বোর্ডিং।
2 মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আকসেদ শেখ, গ্রাম আগরিয়া দক্ষিণপাড়া, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি।
মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, মোহাম্মদ আকসের, গ্রাম আগরিয়া দক্ষিণপাড়া, সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি।
3 মাওলানা মোহাম্মদ আনাস আলী, পিতা মোহাম্মদ আবুল বাশার, গ্রাম শাহপুর, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
মোহাম্মদ আনাস, পিতা মোহাম্মদ আবুল গ্রাম শাহপুর, সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা।
4 মাওলানা মোহাম্মদ রাকিবুল হাসান, পিতা মোহাম্মদ গুলাম হোসেন, গ্রাম শাহপুর, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা নিজবাড়ি।
মাওলানা রাকিবুল হাসান, মোহাম্মদ গুলাম হোসেন, গ্রাম শাহপুর, সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা
5 মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ নূর ইসলাম, গ্রাম রান্ধুনিবাড়ি, পোস্ট রান্ধুনিবাড়ি, থানা বেলকুচি, থানা বোর্ডিং।
মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ নূর ইসলাম, গ্রাম রান্ধুনিবাড়ি, রান্ধুনিবাড়ি, থানা বেলকুচি, থানা।
6 মাওলানা মোহাম্মদ রায়হান জামিল রিয়াম, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম রান্ডিলা আতাউল্লাহ, পোস্ট সাতিয়ানি, থানা ধনুট, জেলা বগুড়া, থানা বোর্ডিং।
মাওলানা মোহাম্মদ রায়হান জামিল পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম রান্দিলা আতাউল্লাহ, সাতিয়ানি, থানা জেলা বগুড়া, থানা।
7 মাওলানা মোহাম্মদ সোহাগ আহমদ, পিতা মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, গ্রাম হরিনাথপুর, পোস্ট সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
সোহাগ আহমদ, মোহাম্মদ ইব্রাহিম, গ্রাম হরিনাথপুর, সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা।
8 মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন নিজামি, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, গ্রাম দত্তবাড়ি, পোস্ট রাজাপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
মাওলানা মোহাম্মদ নিজামী, মোহাম্মদ নিজামুদ্দিন, গ্রাম দত্তবাড়ি, রাজাপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
9 মাওলানা মোহাম্মদ আল আমিন শেখ সিরাজি, পিতা মোহাম্মদ সুলাইমান শেখ, গ্রাম আগরিয়া, পোস্ট সুবর্ণসারা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
আলামিন শেখ সুলাইমান, গ্রাম আগরিয়া, সুবর্ণসরা, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা।
10 মাওলানা মোহাম্মদ আবু হুরায়রা, পিতা মরহুম মোহাম্মদ বদিউজ্জামান, গ্রাম নানাপুর, পোস্ট রাজাপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
মাওলানা মোহাম্মদ আবু হুরায়রা, গ্রাম নানাপুর, রাজাপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
11 মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল শেখ, গ্রাম চরনান্দিনা, পোস্ট রাজীবপুর, থানা সিরাজগঞ্জ, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
হাফিজুল ইসলাম, পিতা মোহাম্মদ গ্রাম চরনান্দিনা, রাজীবপুর, থানা সিরাজগঞ্জ, জেলা সিরাজগঞ্জ, থানা।
12 মাওলানা মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ শাহজামাল, গ্রাম রান্ধুনিবাড়ি, পোস্ট রান্ধুনিবাড়ি, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা বোর্ডিং।
মোহাম্মদ আল মামুন, মোহাম্মদ শাহজাহান, গ্রাম রান্ধুনিবাড়ি, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ, থানা।
এই 12 জন ছাত্র এই শিক্ষাবর্ষে তাকমিল ফিল হাদিস সমাপ্ত করেছে।
এই 12 জন ছাত্র এই শিক্ষাবর্ষে তাকমিল ফিল হাদিস সমাপ্ত করে।
এই হলো আমাদের দস্তারে ফজিলতের পর্ব, আলহামদুলিল্লাহ শেষ হয়েছে।
এই হলো আমাদের দস্তারে ফজিলতের পর্ব আলহামদুলিল্লাহ শেষ হয়েছে।
আমাদের অতিথিদের মাধ্যমে দস্তারে ফজিলত আমাদের ছাত্ররা গ্রহণ করেছে।
আমাদের অতিথিদের মাধ্যমে দস্তারে ফজিলত ছাত্ররা গ্রহণ করেছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাওয়াতি মেহমান আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দাওয়াতি আল্লামা ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
টেবিল রেডি করে তেলাওয়াত করবে। কি টেবিল দিলেন সামনে?
আলহামদুলিল্লাহ,
তেলাওয়াত লাগবে না, এটা সব সময় কম, তাহলে আবার ওইখান দিয়ে কমায় দেবো না। কি সিস্টেম, দুনিয়াটা বন্ধ সিস্টেম না।
আলহামদুলিল্লাহ। আমাদের দাওয়াতি মেহমান আল মাদ্রাসাতুল ইসলামিয়া দারুল হিফজ শাহপুরের 95তম জলসায়ে সালানায় এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুবাল্লিগে ইসলাম শাইখুল হাদিস আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুবাল্লিগে ইসলাম শাইখুল হাদিস আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া। হযরতকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুদ দুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন।